রুল আমিন কাজী ছিলেন একজন সত্যি নির্বিক এবং সাহসী সাংবাদিকতার প্রতীক গণমাধ্যমের স্বাধীনতা গণতন্ত্র এবং সার্বভৌমত্বের প্রশ্নে তিনি কখনো আপোষ করেননি যখনই গণতন্ত্র বিপদগ্রস্ত হয়েছে রুল আমিন কাজী সবার আগে সামনে এসে দাঁড়িয়েছেন সাংবাদিকের বেতন হচ্ছে না সাংবাদিককে চাকরিচ্যুত করা হয়েছে সবার আগে রুল আমিন কাজী সেখানে গিয়ে হাজির হয়েছেন এটা আমাদের মধ্যে কম কম নেতার মধ্যে এই গুণটি লক্ষ্য করা যায় সাংবাদিক জীবনে তিনি কখনো কোনো অপশক্তির কাছে মাথা নত করেননি সত্যি কথা বলতে কি সাহসী সাংবাদিক হিসেবে ভাই ছিলেন অতুলনীয় তিনি যেই মাপের নেতা ছিলেন এবং জাতীয় পর্যায়ের নেতাদের সাথে যে পরিমাণ ওনার সম্পর্ক ছিল ইচ্ছা করলে এই সাংবাদিকটা ব্যবহার করে তিনি অনেক অত্যাহিতের মালিক হতে পারতেন সেটা কিন্তু হননি অনেকে হয়েছেন কিন্তু রুলাবিন কাজী সে ধরনের তিনি সবসময় আপসানি থাকতেন সাদাকে সাদা কালোকে কালো বলার যে সাহস সাংবাদিকতার জন্য প্রয়োজন সেটা রোলামিন গাজের মধ্যে ছিল যার কারণে তাকে কারাবরণ করতে হয়েছে অত্যন্ত অসুস্থ রুলামিন গাজী ভাই আপনারা জানেন যখন তাকে গ্রেপ্তার করা হয় আমরা বিবৃতি দিলাম আন্দোলন করলাম সংগ্রাম করলাম দুর্ভাগ্য হলো সত্য এত অসুস্থ একটা রুগীকেও শেখ হাসিনা মায়া দেখাননি সরকার প্রতি তৎকালীন সাংবাদিকদের কাছে চেষ্টা করেছি তাদের কেউ চেষ্টা করেছেন কিন্তু শেখ হাসিনার কারণে সেদিন রুল কাজী ভাইকে আমরা মুক্ত করে আনতে পারিনি এর মূল কারণ ছিল রুল গাজী ছিলেন দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে আপোষহীন রুল আমিন কাজী তো আপোষ করে চললে সরকারের সাথে তাহলে জেলে যেতে হতো না এসে মুক্তি পেতেন যেহেতু তিনি হাসিনাল দুঃশাসনের বিশুদ্ধে সোট ছিলেন সাংবাদিকদের দাবি আদায়ের প্রশ্নে সোট ছিলেন বিশেষ করে আপনাদের নিশ্চয়ই খেয়াল যায় সাগর উনি হত্যা সাগর রুনে হত্যার ব্যাপারে রুল আমিন কাজে অত্যন্ত ছিলেন ইভেন উনি মারা যাওয়ারও অল্প কিছুদিন আগেও প্রেস ক্লাবের সামনে আমরা সাগরের হত্যার বিচারের দাবিতে একটা সমাবেশ করছিলাম যে সমাবেশে তিনি প্রধান অতিথি হিসেবে বক্তৃতা করেছিলেন জেল থেকে বের হওয়ার পর আপনারা দেখেন আমরা দেখেছি জেল থেকে বের হওয়ার পর অধিকাংশ নেতা চুপ করে যেতেন হয়তো বয়ে অথবা আপসকানি মনোভাবের কারণে কিন্তু রুলামিন আমিন জেলখান্তে বের হয়ে কয়েকটা দিন হসপিটাল ছিলেন এরপরে কিন্তু রাজপথে নেমে এসেছেন আমাদের প্রতিটা সংগ্রামে তিনি সামনের কাতারে ছিলেন যেখানেই আমি আবার বলি প্রতি অফিসে ওয়েসবোর্ট দিচ্ছে না যেখানে সাংবাদিক চাকরিচ্যুতি হচ্ছে যেখানে সাংবাদিক বেতন পাচ্ছে না অন্যরা গেল কি গেল না তিনি দেখতেন না তিনি কিন্তু আগেই ছুটি যেতেন সেখানে দাবি আদায়ের জন্য গাজীভাই এসব পশ্চিম যখন এগিয়ে যেতেন তার পিছনে কি আছে নাই সেটা কিন্তু দেখতেন না উনি সামনে এগিয়ে যেতেন জনের যেমন বক্তৃতা করতেন পঞ্চাশ হাজার লোকের মিটিং তিনি বক্তৃতা করতেন কে আছে নাই করে ক্লাবে আসে আমরা প্রোগ্রাম হয়তো লোকজন হয়নি বৃহস্পতিজন এই চলো যে রাস্তায় নেমে যেতেন এখন আমরা এরকম ত্যাগী নেতা খুব কমই দেখি শেখ হাসিনা পলায়নের আগে যখন ভঙ্গ রূপ ধারণ করলেন নির্বিচারে ছাত্রদেরকে হত্যা করলেন ঢাকার রাজপথ লাল লাল হয়ে গেল রক্তে সেই সময় চার তারিখ হাসিনার আগের দিন আমরা জাতীয় প্রেস ক্লাবের সামনে পেশাজীবীদের একটা সমাবেশের আহ্বান করেছিলাম প্রায় দুই হাজার পেশাজীবী সেদিন জড়ো হয়েছিল ভাই কিন্তু তখন অসুস্থ এই অসুস্থ অবস্থায় চার তারিখে তিনি প্রেস ক্লাবের সামনে অনুষ্ঠানের পুরো ভাগে উপস্থিত ছিলেন এবং সে অনুষ্ঠান সভাপতিত্ব করেছিলেন দুই দিক থেকে গুলি আর সেল একদিকে ছাপ্তলীগ যুবলীগের গুন্ডারা আরেকদিকে হাসিনার সেই পুলিশ এবং ঠেঙ্গারে বাহিনী গুলি ছুটছিল টিয়ার সেল মারছিলেন একটা রণক্ষেত্রে পরিণত হলো প্রেস ক্লাবের সামনে সেদিন রুল আমিন কাজে শেখারের দাঁড়িয়ে যে সাহসিকতার সঙ্গে নেতৃত্ব দিয়েছেন এটা ভুলার নয় সেদিন সারা বাংলাদেশে কোথাও কাউকে নামতে দেওয়া হয়নি একমাত্র প্রেস ক্লাবের সামনে পেশাজীবীরা নেমেছিলেন রুল আমিন গাজীর নেতৃত্বে আজকে সরকার সরকার যে রুল আমিন কাজের অবদান কম নয় দুই হাজার তেরো সালের আরেকটা ঘটনার কথা বলি এখানে আবদাল ভাই ভালো করে সেটা জানবেন শেখদার ভাই জানবেন চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রের পেশাজীবীদের একটা কনফারেন্স ছিল একশো সুচালিশ করেছে সরকার প্রোগ্রাম করতেই দিবে না সবাই একটু প্রোগ্রাম হবে কি হবে না করবে করবে এই দ্বিতা দ্বন্দ্বে সেদিন রুল আমিন কাজী নিজে হুঙ্কার দিয়ে ঘোষণা করলেন একশো জারি করব। চীন মৈত্রী যে পেছনে সবসবে এবং সেখানে বেগম খালেজিয়া বক্তৃতা রাখবেন তিনি সেটা করেছিলেন সেদিন পুলিশকে হটিয়ে একশো সুচল্লিশ বঙ্গ করে সেদিন তেরো সালে চীন মৈত্রী সম্মেলন করে পেশাজীবীদের সমাবেশ সেদিন করেছিল এবং সেখানে বেগম খালে যা বক্তৃতাই করেছিলেন আরেকটা কথা বলি এই প্রেস ক্লাব যখন দখল তার বাহিনী দখল করে নিল সে সময় খালে যার এখানে একটা ইফতার পার্টি হওয়ার কথা ছিল আমরা প্যান্ডেল করলাম পরের দিন প্রোগ্রাম আগের দিন রাতের বেলায় প্যান্ডেল ভেঙে দেওয়া হলো আমরা হতাশ রুলামিন কাজী বলে প্রোগ্রাম হবে খালেজা বক্তৃতা দেবেন আমরা সে সুপ্রিম কোর্টের হল রুমে অডিটোরিয়ামে সেখানে সেদিন প্রোগ্রাম করেছিলাম খালেজা সেখানে বক্তৃত করেছে অসীম সাহসী নেতা আমরা আর পাব কিনা আমার যথেষ্ট যথেষ্ট সন্দেহ আছে সবশেষ যেটুকু বলি রুল এমেন ছিলেন একজন মানবিক গুণাবলী সম্পূর্ণ মানুষ মাসের বিপদ আপদে সবার আগে ছুটি যেতেন যে কথাটি বলছিলাম তিনি সব সময় অন্যায়ের বিরুদ্ধে একটা প্রতিবাদী কণ্ঠস্বর হিসেবে কাজ করেছেন তিনি কখনো অন্যায়ের কাছে মাথা নত করেননি নত করলে তো হাসিনের সাথে আপোষ করে বাইরে থাকতে পারতেন ভালোভাবে থাকতে পারতেন জেলে যেতে হতো না যে কথাটি বলছিলাম তিনি প্রতিকূল পরিস্থিতিতে পেছনে কী আছেন সেটি খেয়াল রাখেননি সব সময় সাহসে নিয়ে সামনে এগিয়ে গেছেন